সিয়াম, শুনলাম গতকাল পাখি ভাবির সাথে রিকশায় চড়েছিলে। আমি আর তোমার সাথে থাকবো না।
রাগ করো না সোনা, তোমাকে হেলিকপ্টারে ঘুরতে নিয়ে যাব।
সিয়াম, তুমি কি গতকাল সুমাইয়াকে আইসক্রিম খাইয়েছো? আমি তোমার সাথে আর থাকবো না।
রাগ করো না সোনা, আমি তোমাকে পিৎজা কিনে দেব। এসো, একসাথে হাঁটতে যাই। সুমাইয়া বাইরে আমার জন্য অপেক্ষা করছে।
শোন, আমাদের প্রতিবেশী লিমা ভাবি আইফোন কিনেছে, তুমিও কি আমাকে একটা আইফোন কিনে দেবে?
তাহলে তো আমাকে দুটো কিডনি বিক্রি করতে হবে। এই শোনো, আমাকে তুমি হানিমুনে কোথায় নিয়ে যাবে?
তোমাকে আমি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া সব জায়গায় নিয়ে যাব।
আমিও যাব তোমাদের সঙ্গে।
বউ, গতকাল যে টাকা দিয়েছিলাম রাখতে, সেগুলো নিয়ে আসো।
আমি সব টাকা শপিং আর মেকআপে খরচ করে ফেলেছি। সিয়াম, তুমি গতকাল পাশের বাড়ির রেখা ভাবির সাথে সিনেমা দেখতে গিয়েছিলে। আমি তোমার সাথে থাকবো না। সিয়াম, তুমি কি গতকাল পাশের বাড়ির সাদিয়ার সাথে চাইনিজ রেস্টুরেন্টে গিয়েছিলে? আমি আর তোমার সাথে থাকবো না।
আমি আর এমন ভুল করব না, সরি জান।
আমার এই বয়সে সাংসারিক চাপ ভালো লাগে না, আমি বাপের বাড়ি যাব। তুমি চলে গেলে আমি কার সাথে থাকবো?
যেও না সোনা। এই ফুল জানো, তোমাকে দেবার জন্য নিয়ে এসেছি।
আমার আইফোন চাই।
এই ফুল জানো, তোমাকে দেবার জন্য নিয়ে এসেছি।
আমার আইফোন চাই।
Wow, look, I brought you a beautiful sari. Do you like it?
I don't want your sari. You buy an iPhone for your girlfriend. If I die, will you marry again? You don't have to die. Shyam is already waiting for me. We will get married only if you allow.